অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের 123 নং পৃষ্ঠা, অর্থাৎ 8 এবং 9 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এর আগের সমাধানগুলো আমরা এই জহিরস লাইব্রেরিতে ধারাবাহিকভাবে তুলে ধরেছি। দেখো 8 নং প্রশ্নটি কি বলা আছে এখানে, যদি 3 4 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয়, মানে 3 ত্রয়ী মানে 3 হয়, তবে 3K 4K এবং 5K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই যে 3 এর সাথে কে, 4 এর সাথে কে, 5 এর সাথে কে, এগুলো হচ্ছে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথার্থতা যাচাই করো। প্রথমেই আমরা পিথাগোরাসের নিয়ম অনুসারে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নেব, যার প্রথম বাহুটা আমরা নেব 3, এরপর একটা নেব হচ্ছে 4, এরপর অতিভুজ, সবচেয়ে বড় বাহু একটি ত্রিভুজের হচ্ছে অতিভুজ নিব 5। সুতরাং চিত্র এখানে আমরা লিখব সমাধান, এখানে নিলাম আমি 3, এটা হচ্ছে নিলাম 4, আর এটাকে নিলাম আমরা 5। তাহলে এই যে একটি সমকোণী ত্রিভুজ, তাই না? আচ্ছা, পিথাগোরাস তো এই কথাটাই বলেন। এখানে হচ্ছে আমরা যদি দেই 3, এখানে যদি 4 এবং এখানে যদি 5 দিই, আর এখানে যদি নাম দিই আমরা এ, বি এবং সি, তোমরা চাইলে এইভাবে না চিত্রটা ঘুরে অঙ্কন করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমি এই অনুসারেই এই প্রশ্নটির সমাধান করব, কারণ এখানে দেখো পিথাগোরাস, সুতরাং পিথাগোরিয়ান তথ্য, পিথাগোরাসের তথ্য মতে পিথাগোরাস কি বলেন, অতিভুজ স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার সমান সমান AB square plus BC square. অর্থাৎ পিথাগোরাস বলেন অতিভুজ এর বর্গের সমান হবে কি ভূমির বর্গ যোগ লম্বের বা উচ্চতার বর্গের সমান। তাহলে এখন এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, এভাবে আমরা প্রমাণ করতে পারি। তাহলে এখানে এসি স্কয়ার কত হয় আমরা একটু দেখব। এসি স্কয়ার, এসি এখানে দেওয়া আছে 5, 5-এর উপর বর্গ করলে হয় 5 5 25, এবং দেখো এই জায়গায় মানটা কত আসে, এবং AB square plus BC square, AB এর মান কত দেওয়া আছে, এবি এর মান দেওয়া আছে 3, 3-এর উপরে বর্গ, এবং বিসি এর উপরে 4, 4-এর উপরে যদি বর্গ করো তাহলে কত হয় দেখো 3 3 9, 4 4 16, তাহলে 9 আর 16 কত হয় 25। তাহলে দেখো এই অতিভুজ, এই যে অতিভুজের বর্গ 25 এবং ভূমি এবং উচ্চতার বর্গের সমষ্টিও আমার এখানে 25 আসছে। তাহলে সুতরাং তথ্যটি কি বলতো সত্য। তাহলে পিথাগোরাস যে তথ্যটা বলছে সেটা কি বলতো সত্য, এই কথাটা তোমরা লিখে দিতে পারো। এখন আমরা এই যে 3K 4K 5K, এটা কি এই পিথাগোরিয়ান যে ভূমি, অতিভুজ এবং লম্ব আছে, এটা কি ফলো করে? যেখানে কে হচ্ছে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। দেখো এখন এই যে তথ্যটা পিথাগোরাসের তথ্য মতে এই যে তথ্যটা বলছে, আমরা অতিভুজকে বর্গ করে পাইছি 25 এবং লম্ব এবং ভূমি এই দুইটাকে বর্গ করে তার সমষ্টিও পেয়েছি কত 25। সুতরাং পিথাগোরাস যে এই তথ্যটা বলছে এই তথ্যটা সত্য। তাহলে তোমরা এখানে লিখে দিবা এর পরের লাইন, সুতরাং AC square AB square plus BC square তথ্যটি সত্য, এই কথাটা লিখে দেবে, এটা হচ্ছে সত্য, তথ্যটি সত্য। সুতরাং আচ্ছা, এখন আমরা এই তথ্য অনুসারে আমরা এই বাম পক্ষ এবং ডান পক্ষ সমাধান করে দেখলাম না ঠিক আছে তাদের তথ্যটা। এখন এখানে যদি হয় তাহলে আমরা এখানে লিখি ধরি এ বি, এই যে এ থেকে বি পরিমাণ 3K অর্থাৎ ভূমি, এবং BC 4K এবং AC অতিভুজ 5K, অর্থাৎ এই যে তিনটা বাহু দেওয়া আছে এই তিনটা বাহুর ভিতরে কিন্তু তোমার সবচেয়ে বড় বাহুটাকে অতিভুজ বানাতে হবে। তাহলে এই তথ্য মতে পিথাগোরাসের যে তথ্যটা হয় সেটা কি হয় দেখো তো। এরপরে দেওয়া আছে কি বলতো, দেওয়া আছে, বলা আছে এখানে যে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে দেওয়া আছে কি কে সমান সমান ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে তুমি কি বুঝো, অর্থাৎ 1 2 3 4 5 6 7 ইত্যাদি এগুলো, তাই না? আচ্ছা 1 2 3 4 ডট এন সংখ্যক, কত সংখ্যক? এন সংখ্যক ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে প্রথমে কিন্তু তোমরা এই পর্যন্ত সমাধান করবা, এই লাইনের পরে এখান থেকে আবার এই পর্যন্ত আসবা, কারণ এখানে দেওয়াই আছে কে সমান সমান সকল পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আমরা লিখলাম কে এর মান 1 2 3 4 4 এরকম করতে করতে অসীম সংখ্যক, মানে এন সংখ্যক, এন সংখ্যক ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখন এই কে এর মান দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা হচ্ছে অতিভুজ দেওয়া আছে, এই কে এর জায়গায় আমরা এই একবার 1 বসাবো কে এর মান, একবার 2, একবার 3, 4 এরকম বসাই দেখবো বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় কিনা পিথাগোরাসের সূত্র মতে। তাহলে এখন এখানে লিখবো কে সমান সমান 1 হলে, কে সমান সমান 1 হলে অতিভুজ, এই যে পিথাগোরাস তো বলেনি অতিভুজ স্কোয়ার সমান সমান, তাহলে এইটা ঠিক কি হয় দেখো তো, কে ইকুয়াল টু 1 হলে তাহলে এই মানগুলো কি হয়, তাহলে এবি কত হয়, কে ইকুয়াল টু 1 হলে এবি কত হবে, দেখো কে এর মান 1 বসাবো, 3 ইন্টু 1 3, এবং বিসি কত হয়, বিসি 4 ইন্টু 1 সমান সমান 4, এবং এসি কত হয় 5 ইন্টু 1, কারণ কে এর মান 1 5, তাই না? আচ্ছা তাহলে সুতরাং এসি স্কোয়ার এই যে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কিন্তু কে এর মান বসাইয়া এই 4 পেয়েছি, তারপর হচ্ছে 3 এবং 5 পেয়েছি। তাহলে এসি স্কোয়ার মানে কি 5 স্কোয়ার, 5 5 25। এবং ডান পক্ষতে কি দেওয়া আছে বলতো? AB square plus BC square. তাহলে এবি কত? এই যে দেখো এবি হচ্ছে 3, এবি 3 এবং বিসি হচ্ছে 4। তাহলে 3-এর উপর যদি স্কোয়ার করি, 4-এর উপর যদি স্কোয়ার করি, তাহলে 3 3 9, 9-এর সাথে যোগ করবো 4 4 16, 9 আর 16 কত? 25। তাহলে এই তথ্যটাও কি বলতো? সত্য। তোমরা এখানে লিখতে পারো তথ্যটি সত্য। এখন কে এর মান 1 হওয়াতে এটা হয়েছে, কারণ 1 যে সংখ্যার সাথে গুণ করবো ওই সংখ্যাই হয়, সুতরাং আগেও যা আসছে এখনো। তাহলে এই যে কে এর মান যদি 1 না বসিয়ে 2 বসাও তখন কি হয়? দেখো এই লাইনের পরে তোমরা আবার এখান থেকে লেখা শুরু করবা। আমি যদি বলি কে এর মান 2 হলে, এখানে লিখবো কে এর মান 2 হলে, এগুলো কিন্তু আর হবে না, এগুলো একবার লেখা হয়ে গেছে। তাহলে কে এর মান 2 হলে এখানে একের জায়গায় 2 বসাও, তাহলে 3 দুগুণি 6 হয়, আমরা এখানে লিখবো 6। এবং বিসি এর মান কত হবে? 4 দুগুণি 8, তাহলে এখানে লিখবো 8। এবং এসি কত হয় বলতো? কে এর মান যেহেতু 2 হবে তাহলে 5 ইন্টু 2, তাহলে কত হয়? 5 দুগুণি 10, তাই না? অর্থাৎ এর পরের লাইন লিখবা কে ইকুয়াল টু 2 হলে এবি কত হয়, বিসি এবং সি এ কত হয়, অর্থাৎ এসি কত হয়। সুতরাং এখন আবার এখানে লিখবে এখন এসি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ, বারবার অতিভুজ মানে কত পাইছে এখানে 10, তাহলে 10 এর উপর বর্গ করলে কত হয়? 10 10 কে 100। এবং ডান পক্ষ কি বলতো? AB square plus BC square. AB এর মান কত বলো? এবি এর মান হচ্ছে 6 গুণ বিসি এর মান কত? 8, 8। তাহলে তুমি বর্গ করো, 6 6 36 যোগ 8 8 64, তাহলে 4 আর 6 কত? 10, হাতে আমার 1, 6 আর 1 7, 7 আর 3 কত? 10। তাহলে দেখো এই যে অতিভুজ স্কোয়ার করে আমরা পাইছি 100, এবং ভূমি এবং উচ্চতা এর বর্গের সমষ্টিও আমরা কত পেয়েছি? 100। কখন? যখন কিনা তোমার কে এর মান 2 হয়। তাহলে এই তথ্যটাও সত্য, পিথাগোরাস যে তথ্যটা বলছে এটাও কি সত্য। অর্থাৎ তাহলে পিথাগোরাস যে তথ্যটি বলছে অতিভুজের বর্গের সমান হবে ভূমির বর্গ এবং উচ্চতার বর্গের সমষ্টির সমান। তাহলে এখন কে ইকুয়াল টু 2 হলে, তাই না? আমি 1 দিয়েও তোমাদেরকে দেখিয়েছি, 2 দ্বারাও দেখিয়েছি। এখন যদি আমি 3 দ্বারা করাই, দেখো এখানে আমি লিখে ফেলি কে এর মান 3 হলে, দেখো কে এ সমান সমান 3 হলে এই কে এর মান যদি তুমি 3 বসাও তাহলে এখানে কি হয়?
দেখো আগে আমি এ বি বের করি, এই যে এ বি, এ বি মূলত কি ছিল 3k, তাহলে এই কে এর জায়গায় তুমি কত বসাবা 3, কারণ এখানে বলছে কে সমান সমান 3 হলে তাহলে কত হয় 3 3 9। আবার বি সি, এই যে বি থেকে সি এর মান কত 4k, তাহলে 4k এর মান যদি 3 হয় তাহলে 3 4 12। এবং এসি, এসি হচ্ছে 5k সমান সমান 5k এর মান যদি 3 হয় 3 5 15। তাহলে আমরা এই যে দেখো এবি, বিসি এবং এসি এর মান কে যখন 3 হবে তখন এই যে 3 মান বসানোর পরে এই তথ্যগুলো পেয়েছি। এখন এখানে সমাধান করে দেখবো আমরা এই তথ্যটা ঠিক আছে কিনা পিথাগোরাসের তথ্য মতে। তাহলে এখন দেখো আবার আমি এটাকে সর্বশেষ রেখে দিব, আবার এসি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার, অতিভুজ কি কি দেওয়া আছে বলতো? অতিভুজ হচ্ছে 5k square না, তাহলে এই যে দেখো এসি কত পাইছি আমরা 15, তাহলে আমরা এই 15কে যদি বর্গ করি তাহলে কত হয়, 15-র বর্গ হচ্ছে তোমার 225। এবং ভূমি এবং উচ্চতার বর্গ, তাহলে এ বি বর্গ প্লাস বি সি বর্গ, তাহলে এ বি আমার মান পাইছে কত 9, 9-এর উপরে বর্গ এবং 12, 12 উপরে বর্গ, তাহলে 9 নং কত 81 যোগ 12 কত 144, 12 এর বর্গ কত 144। তাহলে আমরা যোগ করে ফেলি, দেখো 4 আর 1 5, 4 আর 8 12, হাতে আমার 1, 1 আর 1 2, তাহলে কত হচ্ছে 225। আর অতিভুজের বর্গ কত 225। সুতরাং এখানেও কি, সুতরাং তথ্যটি সত্য, তথ্যটি সত্য না। এখন কে এর মান 1 বসালাম, 2 বসালাম, 3 বসালাম, এখন এরকম করতে করতে তো অসীম সংখ্যক, তাই না, কে সমান সমান এন সংখ্যক পর্যন্ত। তাহলে কে এর মান এন হলে কি হবে, দেখো এই কে এর মান যদি এ হয় তাহলে এ বি, তাহলে আমরা এখানে লিখে দিলাম, এর পরের লাইন এইটা থেকে এখানে শুরু করবা, কে সমান সমান এন হলে তাহলে এই 3-র জায়গায় কি বসাবা, এন বসাবা, তাহলে এখানে 3n হয়, 3n, কারণ অসীম সংখ্যক কতবার এটা বলা নাই, তাহলে 3-র জায়গায় এন বসাবা, তাহলে হবে কি 12n, 4n। এই 3-র জায়গায় যদি তুমি এন বসাও তাহলে কি হবে 5n। তাহলে এখন আমরা 1 দ্বারা করলাম, 2 দ্বারা করলাম, 3 দ্বারা করলাম, এখন এন সংখ্যক বার কত, তোমাকে যদি বলে 10 বার 20 বার তখনও কিন্তু তুমি করতে পারবে। তাহলে আমরা এরকম এন সংখ্যক বার করি, তাহলে কত হয় এন দেখবো আমরা এখন। এখন অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার, তাহলে অতিভুজটা কত দেখো তো 5n, তাহলে 5n square, এই যে স্কোয়ার কিন্তু 5 এরও, তাহলে 5 5 25, এই স্কোয়ার এন এরও, তাহলে এন স্কোয়ার 25n square, এটা হচ্ছে অতিভুজ। এবং দেখবো আমরা ভূমি এবং উচ্চতার বর্গের সমষ্টি সমান হয় কিনা, এই 25n square হয় কিনা। তাহলে A B square plus BC square. তাহলে এবি এর মান কত দেওয়া আছে? 3n square plus 4n square. তাহলে দেখো আমরা যদি গুণ করি, এই স্কোয়ার হচ্ছে 3 এর, 3 3 9, আর এন এরও স্কোয়ার 9 স্কোয়ার, এখানে 4 4 16, 16 এন গুণ এন, এন স্কোয়ার। তাহলে কত হয়েছে? এখানে এন স্কোয়ার আছে 16টা আর এখানে এন স্কোয়ার আছে 9টা, তাহলে মোট এন স্কোয়ার আছে কয়টা? 25টা। তাহলে এখানে 25 এন স্কোয়ার। তাহলে এই দেখো এই তথ্যটাও কি সত্য না? তাহলে সকল ক্ষেত্রে আমরা দেখি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমির বর্গ এবং উচ্চতার বর্গের সমান হয়। সুতরাং আমরা এখানে লিখব সুতরাং এ সি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান সমান এ বি ভূমির বর্গ যোগ হবে উচ্চতার বর্গের সমান। সুতরাং তথ্যটা হচ্ছে সত্য। এক্ষেত্রে তোমরা এটা লিখে দিবা, তথ্যটা সত্য। এখন আমরা আরেকটু ফিনিশিং দিতে পারি তোমার এই প্রশ্নের সমাধানে, অর্থাৎ এরপরে এই তথ্যটা সত্য লেখার পরে তোমরা আরেকটু কি তথ্য দিতে পারো, কে এর যে কোনো মানের জন্য, অর্থাৎ কে এর মান যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 3k 4k 5k Pythagorean ত্রয়ী, সুতরাং উক্তিটি যথার্থ। এভাবে লিখতে পারো অথবা উক্তিটি সত্য, এই তথ্যটাও লিখতে পারো। এই তথ্যটা আমরা বিভিন্নভাবে প্রমাণ করলাম যে এই তথ্যটা সত্য। এখন 9 নং প্রশ্নটি দেখো, এখানে কি বলা আছে দেখো, যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দু, যে কোনো ত্রিভুজের তুমি দুইটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এই কথাটা আগে আমি একটু তোমাদেরকে বুঝিয়ে নিই। দেখো আমি যে কোনো একটি ত্রিভুজ আঁকি, দেখো যে কোনো পরিমাপের একটি তুমি ত্রিভুজ আঁকতে পারো। আমি যদি এখানে 10 নিলাম, ভূমি অক্ষে 10 সেন্টিমিটার এবং মধ্যবিন্দু নিলাম 5। যে কোনো আকৃতির তুমি একটি ত্রিভুজ আঁকো, বলছে যে কোনো ত্রিভুজের দুই বাহুর, তাহলে আমি এখানে নাম দিলাম এ বি এবং সি। এখন আমি এই ত্রিভুজটা অঙ্কন করার পরে তোমরা আগে একটু পড়ে নাও, যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু। দেখো দুই বাহুর মধ্যবিন্দু কি, এই বাহুটা এবং এই বাহু, এর মাঝখানে যে রেখাটা হবে এটা, অথবা এই যে দুই বাহু, এই বাহুর দৈর্ঘ্য এখানে মাঝখানে, এই বাহুর দৈর্ঘ্যের মাঝখানে কি হবে, এরপর এরকম একটা রেখা দিবা। অথবা এই দুই বাহু যদি নাও তাহলে কি করবা, আমরা যদি তিনটা ত্রিভুজ আঁকি, দেখো তিনটা ত্রিভুজ আঁকি তোমাদেরকে দেখাই দিই।
নাম দিলাম আমরা A B A B C C. তোমরা যদি এই প্রথম দুটি বাহু নাও, এই বাহু এবং এই বাহু, এর মাঝখানে যদি এরকম তোমরা একটি রেখা দাও, অথবা এই দুইটা বাহু না নিয়ে বলছে দুই বাহুর মধ্যবিন্দু, যদি তোমরা এই দুইটি বাহু নাও তাহলে ধরো এই বাহুর মধ্যবিন্দু এটা এবং এই বাহুর মধ্যবিন্দু এটা, এটা তোমরা কম্পাস দ্বারা বা স্কেল দ্বারা পরিমাপ করে নিয়ে তারপর এরকম যোগ করবা। তুমি যদি এই দুইটা বাহু না নিতে চাও, তুমি যদি এই দুইটা বাহু নিতে চাও, তাহলে এই বাহুর মধ্যবিন্দু অর্থাৎ এসি বাহুর মধ্যবিন্দু এখানে এবং এবি বাহুর মধ্যবিন্দু যদি হয় এখানে, তাহলে তোমরা এই দুইটা যোগ করবে, তাই না? অর্থাৎ একটা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু তুমি নিতে পারো, ওই যে দুইটা বাহু নিবা ওই বাহুর মধ্যবিন্দু থেকে তুমি একটি সরলরেখা অঙ্কন করবা। তাহলে আমরা যদি প্রথম ত্রিভুজটা ধরি এখানে যে এসি বাহুর মধ্যবিন্দু এটাকে দিলাম আমরা পি, এবং বিসি বাহুর মধ্যবিন্দু এটাকে নাম দিলাম আমরা কিউ। এরপরে পি এবং কিউ কি করছি আমি যোগ করে ফেলছি, তাই না? তাহলে এই তথ্যটা আগে আমরা যদি লিখি দেখো, তাহলে এ বি এর সমান্তরাল কি হয়েছে পি কিউ, অর্থাৎ এখান থেকে এখানে যতটুকু দূরত্ব এখান থেকে এখানেও কি ততটুকু দূরত্ব, তাহলে হবে কি বলতো এটি সমান্তরাল বাহু এক। দ্বিতীয়ত বলছে অর্ধেক সমান তৃতীয় বাহুর সমান্তরাল। এই যে দেখো এই দুইটা বাহু যদি আমি নেই তাহলে তৃতীয় নাম্বার বাহু এটা, এই বাহুর সমান্তরাল এই বাহু, এবং অর্ধেক বলছে এই যে এ থেকে বি পরিমাণ যে দৈর্ঘ্য তার অর্ধেক হবে পি কিউ এর দৈর্ঘ্য। তাহলে এই দুইটা বিষয় আমরা এখন প্রমাণ করব। তাহলে এখন এখানে লিখে নিই, দেখো এসি ধরি সমাধান, তোমরা চিত্রটা অঙ্কন করে নিবা তাহলে ভালো হবে। ধরি বা এখানেও লিখতে পারো এসি, এই যে এ থেকে সি পরিমাণ সমান সমান 5, তাহলে হবে কি এপি কত বলতো, এপি 5 ভাগ 2 সমান সমান 2.5, এবং বি থেকে সি পরিমাণ, বি থেকে সি পরিমাণও 5 যদি হয় এর মধ্যবিন্দু কি হবে বি কিউ বা কিউ সি, এটা আমরা লিখতে পারি বি কিউ হবে 5 ভাগ 2 সমান সমান 2.5। তাহলে দেখো এখানে আমরা এপি অর্থাৎ এখান থেকে এখানকার দূরত্ব পাইছি 2.5 এবং বি থেকে কিউ পরিমাণ দূরত্ব পাইছি 2.5। তাহলে এদের মধ্যে যদি দূরত্ব সমান হয় তাহলে এটা কি হয় সমান্তরাল বাহু। এটা আমরা অঙ্ক প্রমাণ করেও দেখাবো। তাহলে এখন আবার এটাও বের করি পিসি, সুতরাং এটা কি লাগবে পিসিও লিখতে পারো, অর্থাৎ এখান থেকে এখানে যতটুকু দূরত্ব এখান থেকে এখানেও ততটুকু দূরত্ব, কারণ এই বাহুর মধ্যবিন্দুতে আমরা একটা বিন্দু দিছি এবং এই বাহুর মধ্যবিন্দুতে আমরা একটা বিন্দু দিছি, কারণ তাহলে এখান থেকে এখানে যতটুকু দূরত্ব তাহলে এখান থেকে এখানেও ততটুকু দূরত্ব, তাহলে আমরা এটাকে দিতে পারি সি কিউ।
আচ্ছা, এখন তাহলে আমরা এখানে পেয়েছি 2.5, 2.5, 2.5, এটাও হচ্ছে 2.5, আর এটাকে আমরা নিলাম 4 সেন্টিমিটার ধরো। তাহলে এখন দেখো এখানে আমি এই তথ্যটা তোমরা উল্লেখ করার পরে তোমরা এভাবে লিখতে পারো এ বি সমান সমান 4 সেন্টিমিটার। আমরা সব এককগুলো সেন্টিমিটার যদি নিতে চাই তাহলে এখানে লিখবো কি বলতো, সেন্টিমিটার। তাহলে ধরি এ বি সি একটি ত্রিভুজ যার এ সি বাহুর মধ্যবিন্দু কত, পি নিলাম, তাই না? মধ্যবিন্দু পি সমান সমান 2.5 এবং বি সি, এই যে বি থেকে সি এর মধ্যবিন্দু আমরা কি নিচ্ছি এখানে কিউ 2.5 সেন্টিমিটার। আমরা প্রমাণ করে দেখাবো এটা হয় কিনা। নিচের ছকের মাধ্যমে সত্যতা যাচাই করা হলো। সত্যতা যাচাই করা হলো কি, আমি যদি এখানে একটা ছক আঁকি, দেখো বাহুর দৈর্ঘ্য, আবার হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এবং আমি যদি এখানে লিখি অনুপাত, তাহলে এখানে কি হবে দেখো, আমি এখানে তিনটে বাহু আছে, আমি যদি ধারাবাহিকভাবে বাহুগুলো লিখি দেখো, এখন দেখো বাহুর দৈর্ঘ্য আমি কেন লিখলাম, তাই না? এখানে 6টা বাহু আছে। দেখো এ থেকে বি বাহু কত, এ বি সমান সমান 4 সেন্টিমিটার নিলাম, এবং এ থেকে পি, এ পি সমান সমান 2.5, এরপর পি থেকে সি, পি থেকে সি 2.5, এরপরে বি থেকে কিউ, বি থেকে কিউ 2.5। আচ্ছা, এখন আমার এখানেই হয়ে যাবে, তাহলে আর দুইটা লেখার দরকার নাই। বি থেকে কিউ এবং কিউ থেকে সি অথবা সি কিউ 2.5। এরপরে বলা আছে পি থেকে কিউ বাহু, পি কিউ পি কিউ এর পরিমাণ কত এটা তো আমরা জানি না, জানি? আচ্ছা, এই পরিমাণটাই আমরা মূলত বের করব। এখন দেখো পি থেকে কিউ এর পরিমাণ কত, কারণ কি এখানে বলছে সমান্তরাল ও অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক। তাহলে এই যে তৃতীয় বাহু, এই দুইটা বাহু নেওয়ার পরে এর মাঝখানে এরপরে যে বাহুটা থাকে এটা হচ্ছে এবি, তাহলে এই বাহুর অর্ধেক হচ্ছে পি কিউ। তাহলে এখানে যদি হয় 4, তাহলে এর অর্ধেক পি কিউ কত? 2। তাহলে আমরা এখানে লিখতে পারি পি কিউ সমান সমান 2। তাহলে আর এটা আমার লেখার দরকার নাই, এখানেই লিখবো বাহুর দৈর্ঘ্য। তাহলে আমার এখানে বাহু আছে 6টা, 1 2 3 4 5 6। আমি আবার একটু দেখি চিহ্নিত করে দিই। দেখো তোমাদের এই এ থেকে বি পরিমাণ একটা বাহু এবি, এবং এ থেকে পি পরিমাণ একটি বাহু এপি, এবং পিসি, এই যে পি থেকে সি পরিমাণ একটা বাহু পিসি, এবং বি কিউ, এই বি থেকে কিউ পরিমাণ একটা, এবং সি কিউ, এই সি থেকে কিউ পরিমাণ একটা, এবং পি কিউ, এই পি থেকে কিউ পরিমাণ। তার মানে এই 6টি বাহুর দৈর্ঘ্য আমরা এখানে পেলাম। এখন এখানে বলছে অনুপাত, তাই না? আমরা অনুপাত যদি বের করতে চাই, দেখো তোমরা, আমি এই রেখাটা একটু এদিকে আগাই দেই তাহলে সহজ হয়ে যাবে। এই বাহুর অনুপাত বের করব, এই বাহুর অনুপাত বের করব, আবার এই বাহুর সাথে এই বাহুর অনুপাত বের করব আমরা, ঠিক আছে? তাহলে দেখো এখানে এপি অনুপাত হবে কি পিসি, তাহলে এপি ভাগ পিসি সমান সমান 2.5 into 2.5 equal to 1। এরপরে বি কিউ এবং সি কিউ, এখানে B Q C Q 2.5 ভাগ 2.5 সমান সমান 1। আচ্ছা, এরপরে কি হবে? এ বি ভাগ পি কিউ, তাহলে এ বি ভাগ পি কিউ, তাহলে এ বি এর মান কত? 4, পি কিউ এর মান কত? দেখি তো আমরা, পি কিউ এর মান 2। সুতরাং দেখো তো 4কে 2 দ্বারা ভাগ করলে কি হয়? 2 হয়। সুতরাং এই সারণীটা অঙ্কন করার পরে তোমরা আবার লেখা শুরু করবে এখান থেকে। দেখি এই সারণীটা যদি হয়, আমরা অঙ্কের মাধ্যমেও বুঝাতে পারতাম, এভাবে আমরা সারণীর মাধ্যমে যদি বুঝাই তাহলে আমি মনে করি সহজ হবে, যদি না বুঝো তাহলে বলবো আমরা আবার অঙ্কের মাধ্যমে প্রমাণ করে দেখাবো। তাহলে দেখো এই সারণী থেকে পাই, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে সারণী হতে পাই, দেখো এপি সমান্তরাল এপি সমান সমান, দেখো এই এ থেকে পি পরিমাণ যতটুকু দূরত্ব, বি থেকে কিউ পরিমাণ ততটুকুই দূরত্ব, বি কিউ ততটুকুই যদি দূরত্ব হয়, তাহলে সুতরাং এই বাহু আর এই যে পি কিউ পি কিউ সমান্তরাল, কারণ আমরা জানি এরকম দুটি রেখা থাকবে, এদের মধ্যে যদি দূরত্ব সমান হয় তাহলে তাকে বলা হয় ওই দুটি বাহুর সমান্তরাল বাহু। তাহলে এখন দেখো এই বাহুর এখান থেকে যতটুকু, অর্থাৎ এ থেকে পি পরিমাণ যতটুকু এবং বি থেকে কিউ পরিমাণ যতটুকু, কত 2.5, এটা সমান, দেখো 2.5 2.5, এখানে 2.5 দেওয়া আছে। সুতরাং আমরা লিখতে পারি এই বাহুটা পি কিউ এবং এবি, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন। তাহলে পি কিউ এবং এবি সমান্তরাল, এবং তাহলে আমরা এই যে সমান্তরাল এই জিনিসটা প্রমাণ করে দেখলাম যে এটাও 2.5 এটাও 2.5, তার মানে এই দুটি সরলরেখার মধ্যে দূরত্ব সমান। তাই পি কিউ এবং এবি, অর্থাৎ এই যে তৃতীয় রেখা এবি আর হচ্ছে প্রথম দুটি রেখার যে মধ্যবিন্দু, এই রেখাটা কি সমান্তরাল। এবং আর প্রমাণ করতে হবে অর্ধেক কিনা, তাহলে অর্ধেক কিনা সেটা আমরা তোমাদেরকে দেখাই এখন। এখন দেখো এখানে এবি, এই যে সারণী থেকে পাই কি এবি ভাগ পি কিউ ভাগ পি কিউ সমান সমান 2, তাই না? আচ্ছা, এখন আমরা যদি হাফ বের করবো, অর্থাৎ এই যে পি কিউ এটা হবে অর্ধেক, কার? এই এবি এর অর্ধেক, এই এবি এর অর্ধেক হবে তোমার পি কিউ, তাহলে এবি এর অর্ধেক পি কিউ। তাহলে আমরা যদি একটু দেখি এই জায়গাতে আমরা যদি ক্রস গুণন করি তোমাদের বুঝতে তাহলে সহজ হবে। এটা হর ও লব ইকুয়াল, এবং এই দুইয়ের নিচে হর আছে কি বলতো 1, তাহলে একের সাথে যদি তোমরা এটা গুণ করো তাহলে কি হবে এবি, এবং পি কিউ এর সাথে যদি 2 গুণ করো তাহলে হবে কি 2 গুণ পি কিউ। এখন দেখো এই লাইনের পরে কি রাখবা, তুমি মূলত পি কিউ এর মান বের করতে পারো, তাহলে এই 2 এর সাথে গুণাকার আছে, পিছিয়ে আসলে হবে ভাগ, তাহলে কি হয় এবি ভাগ, তাহলে বা এভাবে লিখতে পারি পি কিউ, দেখো এই 1/2 গুণ এ বি, সুতরাং কি লিখবা পি কিউ সমান সমান হাফ এ বি। দেখো এই এ বি এর অর্ধেক, এই হাফ মানে কি যে মান আসবে তা অর্ধেক দ্বারা কি করবা কাটাকাটি করে ফেলবো না এখানে, তাহলে এ বি এর অর্ধেক পি কিউ, এ বি এর অর্ধেক মানে এককে তুমি 2 দ্বারা ভাগ করলে হয় অর্ধেক, তাহলে এ বি এর অর্ধেক, এর মানে গুণ, তাহলে এ বি এর অর্ধেক সমান সমান পি কিউ, তাহলে এই যে এ বি, এই এ বি এর অর্ধেক কি পি কিউ, সুতরাং এরপরে লিখবে কি সুতরাং উক্তিটি সত্য, এইটা হচ্ছে তোমার অ্যান্সার এটা, সুতরাং উক্তিটি সত্য, শেষ। এভাবে তোমরা তোমাদের 9 নং প্রশ্নের উত্তরটি সমাপ্ত করে ফেলবে। এরপরে ধারাবাহিকভাবে যদি সমাধান পেতে চাও তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।